আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমার ভিডিও জন্য আয়োজন করেছি তেলাপিয়া মাছ ভাজি। তার জন্য আমি কিছু মাছ নিয়ে নিয়েছি। মাছগুলো ধুয়ে ভালো করে পানি ঝরিয়ে নিয়েছি। এখন আমি কিনে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ একসাথে এগুলো দিয়ে ভালোভাবে মেখে নিতে হবে। এক চামচ মরিচের গুঁড়ো দিয়েছি, এক চামচ হলুদ গুঁড়ো দিয়েছি, পরিমাণ মতো লবণ দিয়েছি। এখন আমি চুলায় একটা প্যান বসিয়ে দিলাম, কিছু তেল দিয়ে দিলাম। মাছগুলো ভালোভাবে মরিচ হলুদ ভালোভাবে মেখে নিতে হবে, মাছের গায়ে যেন সব দিকে হলুদ মরিচ লাগে। এখন আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছিলাম আগে, সেটা গরম হয়ে গেছে। এখন আমি মাছগুলো এখন আমি ভেজে নিব। তার জন্য আমি মাছগুলো দিয়ে দিলাম কড়াইতে। চুলার আঁচ মিডিয়াম লোতে রাখবো, বেশি বাড়িয়ে দিলে পুড়ে যেতে পারে, পুড়ে পুড়তে দেওয়া যাবে না, এই জন্য মিডিয়াম আঁচে রাখতে হবে। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন, আমাকে সাপোর্ট করবেন, বেশি বেশি শেয়ার করবেন যেন আমার নতুন নতুন ভিডিও আপনারা দেখতে পারেন। কোনো ই থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। মাছগুলো এখন আমি উল্টে দিব, দুই পিঠে ভালোভাবে ভেজে নিতে হবে। এক পিঠ ভাজা হয়ে গেছে, এখন আমি মাছগুলো উল্টে দিব। এক এক করে উল্টে দিব মাছ, ভালোভাবে এক পিঠ হয়ে গেছে।
দেখেন কত সুন্দর একটা কালার হয়ে এসেছে। হালকা আছে ভাজলে মাছের কালারটা সুন্দর আসে এবং মাছটা খেতেও খুব সুস্বাদু হয়, খুবই মচমচে হয়। এই মাছ ভাজিটা ডাউল পাতলা ডালের সাথে খেলে অনেক ভালো ভাত খাওয়া যেতে পারে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।